হ্যালো এভরিওয়ান, সকলকেই সাদা গোলাপের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই শুরুতেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগেই বরাবরের মতন আবারও আশেপাশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে নিই। আর আমি এখন যাচ্ছি যে পশুটি আপনাদেরকে দেখাবো সেই পশুটির কাছে, সেটা হচ্ছে হায়েনা। হায়েনার সাথে আমরা অনেকেই পরিচিত, আবার অনেকেই অপরিচিত। তো এটা হচ্ছে চিত্র হায়েনা। হায়েনা কিন্তু মানুষ দেখলে মনে হয় ও কাছাকাছি চলে আসে, কারণ আমরা যখন এখানে গিয়েছিলাম তখন সে আমাদেরকে দেখে অনেক দ্রুত এই যে এখানে চলে আসলো। তা আমার আমার একটু ভয়ও করতেছিল, বাট তারপরেও একটু মানে ভিডিও করলাম, কারণ সে অনেক কাছাকাছি চলে এসেছিল, যদিও সে ওখান থেকে বের হতে পারবে না। দেখেন সে এখানে অনেক দ্রুত আসলো আমাদেরকে দেখে, আবার সে চলে যাচ্ছে। তো এর ভিতরে তাদের খাবার দাবারের ব্যবস্থা আছে, পানি খাওয়ার ব্যবস্থা আছে। আবার এই সাইডের দিকে এই যে উটগুলো এখানে এখন মানে তারা শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে, গড়াগড়ি দিচ্ছে। আর একজন এই যে হাঁটু গেড়ে এভাবে বসে আছে, আর একজন ওই যে ওই সাইডের দিকে আছে। এখানে দুইটা দেখতে পাচ্ছি উটগুলা। দুপুরের টাইমে তো ওরা মনে হয় বিশ্রাম নিচ্ছে। তাদের দেখেন ওই যে ওই সাইডে ওখানে থাকার জন্য রাতের মনে হয় ওই ভিতরে থাকে, আর দিনের বেলা এদিকে থাকে। এখানে কিন্তু এই পশুগুলোর কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। এখানে পুরোপুরি কর্তৃপক্ষ নিষেধ আছে যে আপনারা এই পশুগুলোকে বিরক্ত করবেন না এবং কোনো প্রকার খাবার তাদেরকে দিবেন না। কারণ অনেকেই অনেক সময় কি করে, এই পশুগুলোর বিভিন্ন প্রকার খাবার টাবার দিয়ে দেয়, তখন এই পশুগুলো এই খাবারগুলো খাওয়ার পরে অসুস্থ হয়ে যায়। তাই তারা নিষেধ করে দিয়েছেন যে আপনারা কেউ পশুগুলোর কোনো প্রকার বাহিরের খাবার টাবার দিবেন না। এই উটগুলো অনেক ক্লান্ত মনে হয়, এর জন্য দুপুরে বিশ্রাম নিচ্ছে। তো এখন আমি চলে যাচ্ছি অন্য আরেকটা পশু দেখানোর জন্য। খাঁচাগুলো অনেক বড় বড়, কিন্তু এর ভিতরে পশু পাখি খুব কম। এই খাঁচার ভিতরে দেখতে পাচ্ছি না, এই যে এখানে আসলাম, এখানে একটা পশু দেখতে পাচ্ছি, নামটা বলতে পারছি না যে এটার নাম কি। এবার এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন এর গায়ের অংশটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। ও আর কি আমাদেরকে দেখে এই যে এদিক চলে আসছে, আবার ওইদিকে যাচ্ছে।
ওইদিকে আরও আছে, ওই তাদের কাছে যাচ্ছে সেও। ওই যে দেখেন ওই সাইডের দিকে যাচ্ছে। ও, এইগুলোর নাম হচ্ছে মায়া হরিণ। ঠিক এদের নামটাও যেমন সুন্দর, তবে এদেরকে দেখতেও সত্যিই মনে হচ্ছে এদের ভিতরে মায়া আছে একটা, কারণ এদেরকে দেখতে এত সুন্দর লাগছে, বিশেষভাবে এদের শরীরটা এত মনে হচ্ছে যেন তলতলা ভাব একটা। তো এখন আমি চলে যাচ্ছি পাশে, দেখি পাশে কি আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।